নাম শুনে বোঝা যাচ্ছে যে চণ্ডু নামক কোনো একটি দ্রব্য বা পণ্যের ব্যবসায়ী সম্পর্কে কথা বলা হচ্ছে। কিন্তু এই চণ্ডু জিনিসটা কি? বলা হয় dhaka শহরে চণ্ডুর ব্যবসা শুরু হয় আজ থেকে প্রায় দুশো বছর আগে। আঠেরোশো তিরিশ সালে ঢাকার রোকনপুরের সোনাউল্লাহ নামক এক ব্যক্তি প্রথম চণ্ডুর দোকান খোলেন এই শহরে। অল্প কিছুদিনের মধ্যেই শহরে এক বিশাল জনগোষ্ঠী হয়ে ওঠে চণ্ডু ভক্ত। আর এই চণ্ডু আদতে আর কিছুই নয়, বরং আফিম। ক্রমশ এই বিপজ্জনক নেশাদ্রব্য dhaka থেকে ছড়িয়ে পড়তে থাকে বৃহত্তর ময়মনসিংহ, ত্রিপুরা, বাকেরগঞ্জ প্রভৃতি অঞ্চলে। আবার ভিন্ন ভিন্ন মানের ও দামের আফিমের সহজলভ্যতার কারণে প্রায় সকল শ্রেণীর প্রাপ্তবয়স্ক পুরুষেরাই এই নেশায় আসক্ত ছিলেন। ধনীর জন্য এটি ছিল আভিজাত্যের প্রতীক, আর দারিদ্র্যের জন্য দিনের শেষে খাটনির আয়েসের উপায়। তবে আরও বিপজ্জনক ব্যাপার ছিল এই যে এর অত্যাধিক প্রচলনের কারণে পান, হুক্কা ইত্যাদির মতো একেও নেশাদ্রব্য মনে করা হতো না। আর তাই মধ্যবয়স্ক পুরুষের পকেটে সবসময় চণ্ডু বা আফিম পাওয়া যেত। শুধু এটাই নয়, নেশাদ্রব্য হিসাবে চিহ্নিত না হওয়ার কারণে শিশুদেরও আফিম সেবন করানো হতো। নবজাতকের মুখে আফিম দিয়ে বরণ করা তো রীতিমতো একটি প্রথাই হয়ে গিয়েছিল। এমনকি ঠান্ডার চিকিৎসা হিসাবে শিশুদের প্রায় চার বছর বয়স অবধি আফিম খাওয়ানো হতো। আর সেই কারণেই ঢাকায় শিশু মৃত্যুর হার অবিশ্বাস্য রকম বেশি ছিল, যা তৎকালীন ঢাকাবাসীর অজানা ছিল। তবে আফিমকে ক্ষতিকর হিসাবে গণ্য না করা হলেও একটি কথা প্রচলিত ছিল যে এর সেবনে পুরুষত্বহীনতা হতে পারে। আর তাই দুপুরে খাবারের পর আফিমের সাথে শক্তিবর্ধক হিসাবে এক গ্লাস দুধ পান করা হতো। চণ্ডু বা আফিমের দোকান ইংরেজ আমলে হলেও এই অঞ্চলে আফিমের চাষ সম্পর্কে প্রথম তথ্য পাওয়া যায় পর্তুগিজ পর্যটক পাইরেসের পনেরোশো ষোলো সালের একটি লেখা থেকে। পরবর্তীতে মোঘল আমলে এর প্রসার ঘটে। ব্রিটিশ আমলে পুরো dhaka শহরে সর্বোচ্চ কুড়িটি চণ্ডুর দোকানের তথ্য পাওয়া যায়। তবে ব্রিটিশ এবং পাকিস্তান আমলে নানা আইন প্রণয়নের কারণে দোকানের পরিমাণ কমতে থাকে। সবশেষে উনিশশো উননব্বই সালে ঢাকায় চণ্ডুর ব্যবসা চিরতরে সমাপ্ত হয়। এই পেশাটি আজ বিলুপ্ত হলেও আমরা বলতেই পারি যে কিছু কিছু বিলুপ্তি প্রশংসার দাবিদার। চণ্ডুয়ালা কেবল ইতিহাসেই থাকুক, বাস্তবে নয়।